সতেরোই রমজান বদরের যুদ্ধে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করলেন, যার কাছে যা আছে তোমরা খেয়ে নাও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো রোজা আছি। নবীজি বললেন, তোমরা এখন রোজা ভেঙে ফেলো। তাহলে এবার দেখুন, নবীজি দিন প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরামদেরকে রোজা ভাঙ্গার নির্দেশ দিলেন। যারা রোজা রাখেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চান না, আমি তাদেরকে বলতে চাই, আপনি বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করেন, আপনার রোজা রাখার চাইতেও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি রোজা রাখবেন আল্লাহর হুকুমে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এটা আল্লাহর হুকুমে আপনি চান না। কারণ আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক হুকুম করেছে যে আল্লাহ আপনাকে নামাজের নির্দেশ দিয়েছেন, নামাজ ফরজ করেছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিন প্রতিষ্ঠা করার জন্য আপনার উপরে এই কাজটা ফরজ করে দিয়েছে। আপনি ভেবেছেন নামাজ পড়বেন আর দিন প্রতিষ্ঠা করার বিরোধিতা করবেন, দিন প্রতিষ্ঠা করার পক্ষে থাকবেন না, আপনি জান্নাতে যাবেন। এত সোজা, এত সোজা বিষয়টা মনে করেন? অসম্ভব, অসম্ভব। আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার বিরোধিতা করেন, আপনার কপালে যদি নামাজ পড়তে পড়তে টাক ফেলা, কসম করে বলি, এই নামাজ আপনাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। প্রিয় ভাইরা, المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্য অন্য ধর্মের যে সকল ভাইরা আছেন সবাইকে জানাই রাতের শুভেচ্ছা, অন্তরের অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা ও সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করেছেন, ওই রব্বে কারীমের উপর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা ডেসক্রিপশনে দেখেছেন আমি লিখেছি এমন একটা সময়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারির জিহাদ করা লেগেছে। তরবারি দিয়ে কি জন্য করা হয়েছে? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম প্রতিষ্ঠা কেন দরকার ছিল? প্রিয় ভাই ও বোনেরা, নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য জিহাদের নিজে অংশগ্রহণ করেছিলেন। কারণ একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ, যাদের টাকা আছে হজ করা যেমন ফরজ, তেমনি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা এটা একটা ফরজ কাজ। আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করা এটা একটা ফরজ কাজ। এই ফরজ কাজ শুধু আলেমদের জন্য যে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেমন সকল মুমিনের ওপর ফরজ করে দিয়েছেন, তেমনি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা সকল মুমিন মুসলমানদের ওপর ফরজ করে দিয়েছেন। ইসলাম প্রতিষ্ঠা হলে লাভ কি হবে? ইসলাম প্রতিষ্ঠা হলে সমাজের মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারবে। বড় লোকেরা পেট ভরে খাবে, গরিব দুঃখী অসহায় মানুষ না খেয়ে থাকবে। ইসলাম প্রতিষ্ঠা হলে এটা হবে না। এই অধিকার আদায় করার জন্য যাতে করে কোনো মানুষ সাদা কালোর মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, বাদশা এবং অধীনস্থ যারা বাদশার বাদশা এবং যারা বাদশার অধীনস্থ, এদের ভিতরে যেন কোনো মতপার্থক্য না থাকে, সবাই সমান। তবে হয়তো সম্মানের দিক থেকে হয়তো এক একজনের জায়গাটা এক এক রকম হতে পারে, কিন্তু সকলের পরিচয় থাকবে মানুষ। একজন হিন্দু সেও যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়। প্রিয় ভাইরা, আমি একটা সমাবেশে দেখলাম একজন হিন্দু ভাই উনি বক্তব্য দিচ্ছে যে এই বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায় সবচেয়ে বেশি নিরাপদে থাকব। কথাটা বাস্তব। একজন হিন্দুর মুখ থেকে যদি এমন কথা আসে, আমাদের দেশে অসংখ্য মুসলমান নামের মুনাফিক আছে, তারা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হোক এটা চায় না। কিন্তু আজকে আমরা সোশ্যাল মিডিয়াগুলো ঢুকলে দেখতে পাই অসংখ্য হিন্দু মা বোন এবং অসংখ্য যুবক তারা বলতেছে যে আমরা এবারে দাড়িপাল্লা দিয়ে মাফ করে দেখব আসলে দাড়িপাল্লার ভিতরে কি আছে। নামাজ পড়লেই ইমান আর মুমিন, ইমানদার আর মুমিন হওয়া যায়, বিষয়টা এমন না। কারণ নামাজ পড়েও অনেকে মুনাফিক, মুনাফিকের দফতরে তাদের নামটা থাকবে। প্রিয় ভাই, তো আমি যে কথাটি বলতেছিলাম, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য জিহাদের ময়দানে নবীজি স্বয়ং সরাসরি উপস্থিত ছিলেন। বদরের প্রান্তরে সতেরোই রমজান, বদরের যুদ্ধটা এমন একটা যুদ্ধ ছিল যে যদি এই বদরে মুসলমানেরা হেরে যেত, ইসলাম দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যেত। এজন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিহাদ ছিল যেটা বদর।